হ্যালো কফি লাভারেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি নাজিম ইকবাল, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে Time2Info-তে। আজকে আমি কথা বলবো আপনার সাথে কফি ল্যাতে নিয়ে, যেটা আপনারা সবাই জানেন অনেক ফেমাস একটা কফি। তো কফি ল্যাতেটা কী? ওকে, বা এটার উৎপত্তি কোত্থেকে? কফি ল্যাতে প্রথম উৎপত্তি হয় আপনার ইতালি থেকে। লাতে মানে কি? লাতে হচ্ছে দুধ, যেটা ইতালিয়ান ভাষায় বলে লাতে, আর এটা সিম্পল, আপনারা সবাই জানেন, সেটাই আমরা দুধ বলি। তো কফি ল্যাতে মানে হচ্ছে দুধে মেশানো কফি, এটাই। তো 1950 থেকে 60 সালের দিকে এটা ইউরোপের বিভিন্ন কফি শপগুলোতে জনপ্রিয়তা শুরু হয়। দেন 1980 থেকে 90-এর দিকে আমেরিকা সহ বাকি আদার দেশগুলোতে এটা ফেমাস হতে শুরু হয়। তো ওইখান থেকে আমরা সবাই জানি যে এটা হচ্ছে কফি লাতে। তো এবার আসুন কফি লাতেটা কি? কফি লাতে হচ্ছে এমন একটা কফি যেটার মধ্যে 80% দুধ থাকে, 20% ফোম থাকে অথবা ক্রিমা থাকে, সেটাকেই বলে কফি লাতে। বেসিক্যালি যেসব কাস্টমাররা, যেসব মানুষ যারা আছে কফিটা একটু কম পছন্দ করে, দুধটার সাথে একটু সুইট, হালকা একটু ন্যাচারাল, আমি অ্যাড করা সুগারের কথা বলতেছি না, ন্যাচারাল যে সুইটনেস থাকে দুধের, ওই যারা ওইটা একটু পছন্দ করে তারা কফি লাতে পছন্দ করে, যার মধ্যে একটু ন্যাচারাল সুইটনেস একটু বেশি থাকে এবং কফির পরিমাণ বেশ কম থাকে, দুধের পরিমাণ একটু বেশি থাকে, দুধের টেস্ট একটু বেশি থাকে, তারাই মূলত কফি লাতে পছন্দ করে। তো একজন বারিস্তা হিসেবে আপনার জানাটা অনেক জরুরি সেটা। এরপর আসেন আপনার, আমি নর্মালি ক্যাপাচিনো থেকে কফির ল্যাতেতে দুটারই অনেকটা সেম কনসেপ্ট, বাট ক্যাপাচিনোতে ফোম বেশি থাকে, ল্যাতেতে একটু কম থাকে। তো আপনার যদি আপনি ল্যাতের কথা বলতে চান, কিছু কাস্টমার যারা আছে যারা একটু কফি টেস্ট পছন্দ করে একটু বেশি, তারা ক্যাপাচিনো চুজ করে, আর যারা একটু দুধের টেস্ট একটু বেশি পছন্দ করে, কফিটা একটু কম পছন্দ করে, তারা আপনার ল্যাতে পছন্দ করে। সিম্পল কনসেপ্ট। একজন বারিস্তা হিসাবে অবশ্যই আপনার সাথে জানানো অনেক জরুরি। এবার আসেন আমি আপনাদেরকে কথা বলবো ল্যাতে আপনারা আসলে কিভাবে বানাবেন। ওকে, ল্যাতেটা আপনারা কীভাবে পারফেক্টলি বানাবেন এবং কি কি দরকার তার জন্য। ওকে, মানে কীভাবে সেটা পারফেক্টলি স্ট্রিম করবেন এবং কীভাবে সেটা বানাবেন। ওকে, আর একটা কথা মাথায় রাখবেন, সব সময় যখনই আপনি ল্যাতে বানাবেন এটা মাথায় রাখবেন, ল্যাতের মিল্কটা যে ফোমটা এটা একটু ক্রিমই হবে, ঠিক আছে, ক্যাপাচিনোর থেকে একটু বেশি, যেহেতু আপনার ফোমের পরিমাণটা একটু কম থাকে, সো আপনার বাকি দুধগুলো একটু ক্রিমি হবে। ওকে, চলেন ফেলতে যান, আমি আপনাদেরকে সরাসরি ল্যাতে বানিয়ে দেখাচ্ছি, আসুন। তো সবাই একটা কথা মাথায় রাখবেন, আপনি যখনই কফি বানাবেন আপনার কফির যে পাউডারগুলো আছে সেগুলো ভালো করে ডিস্ট্রিবিউট করে নেবেন, তাহলে আপনার কফির ভিতরে পাক্স থাকবে না, ঠিক আছে, মাথায় রাখবেন। সুন্দর করে ডিস্ট্রিবিউট করে ট্যাম্পিং করে নেবেন, যাতে কোনো প্রকার কোনো পাক্স না থাকে ভিতরে, বা এটার ভিতরে যদি পাক্স থাকে কফির পানিগুলো আপনার যে গ্রুপ হেডের পানিগুলো আপনার এসপ্রেসোর ভিতরে ভালোভাবে পৌঁছাবে না, যার কারণে আপনার ভালো এসপ্রেসো আসবে না।
এটা হচ্ছে আমার এসপ্রেসো, আমি আপনাদেরকে বানাচ্ছি, দেখাচ্ছি। দেখুন, আমি ল্যাতেটা বানানোর পরে একটা জিনিস ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন যে ল্যাতেটা আপনারা দেখার পরে একটা জিনিস আপনি খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে এটা ল্যাতে কি না, কীভাবে সেটা বুঝবেন। ওকে, এবার আমি আপনাকে দেখাচ্ছি। আমার এখানে ফোমের লেয়ারটা দেখুন, ঠিক আছে, দেখতেছেন? ঠিক আছে, দেখছেন কেমন ক্রিমি ফোমটা। ওকে, তাহলে আপনি কীভাবে বুঝবেন যে এটা ল্যাতে? ওকে, যদি আপনার ল্যাতেটার এই যে লেয়ারটা দেখুন, ওকে, এটার নিচে হচ্ছে আপনার মিল্ক, যে 20, এই যে মিল্ক 20%, আর এটা হচ্ছে লেয়ার ল্যাতের। ওকে, সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে ল্যাতে কি আর ল্যাতে কীভাবে বানাবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার পরবর্তী ভিডিও থাকছে একটা ট্রেন্ডিং ড্রিঙ্কস নিয়ে, যেটা হচ্ছে মাচা। সো সবাই।